বনলতা_সেন কবি জীবনানন্দ দাশের লেখা অন্যতম একটি জনপ্রিয় কবিতা। এই কবিতাটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কলেজেই সিলেবাসের অন্তর্ভুক্ত থাকে, তবে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ফোর্থ সেমেস্টারে এলসিসি পেপারে রয়েছে এবং তোমাদের এলসিসি পেপার mcq আকারে প্রশ্ন হবে সেটা বলে দেওয়া হয়েছে। সেই অনুযায়ী আমি তোমাদের অনেকের আবদারেই এই কবিতার সংক্ষিপ্ত যে প্রশ্ন উত্তর সেইগুলো নিয়ে এখন ভিডিওটা আপলোড করছি এবং সেই নিয়েই আমি এই ভিডিওটা বানিয়েছি। তো দেখতে থাকো, বনলতা সেনের প্রত্যেকটা লাইন ধরে ধরে, শব্দ ধরে ধরে কিন্তু আমি প্রশ্ন এবং উত্তর রাখার চেষ্টা করেছি। আশা করি এর মধ্যে থেকেই অবশ্যই তোমরা প্রশ্নপত্রে পেয়ে যাবে। তো দেখে নাও, এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে কিন্তু তোমাদের বনলতা_সেন কবিতাটা সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। তো চলো দেখে নাও বনলতা_সেন জীবনানন্দ দাশ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। বনলতা_সেন কবিতার রচয়িতা কে? জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ রচিত সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় কবিতার নাম কি? বনলতা_সেন। জীবনানন্দ দাশের বনলতা_সেন কবিতাটি কোন কোন ভাষায় অনুদিত হয়েছে? ইংরেজি, ফরাসি, গুজরাটি, হিন্দি সহ নানা ভাষায়। এই কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? এটি কিন্তু বনলতা_সেন কাব্যগ্রন্থ থেকেই গৃহীত হয়েছে। আঙ্গিক বিচারে এই এটি কোন ধরনের কবিতা? এটি একটি গীতি কবিতা। বনলতা_সেন কবিতায় প্রধান বিষয় কি? একদিকে প্রেম প্রকৃতি এবং অন্যদিকে ইতিহাস। এই কবিতাটির সঙ্গে কোন কবিতার মিল আছে? এডগার এলান পোর টু হেলেন কবিতার মিল রয়েছে। বনলতা_সেন কবিতার স্তবক সংখ্যা কত? স্তবক সংখ্যা হলো তিনটি। এই কবিতার চরণ সংখ্যা কত? চরণ সংখ্যা হলো আঠেরোটি। বনলতা_সেন কবিতায় বনলতা আসলে কিসের প্রতীক? একদিকে প্রকৃতির প্রতীক, অন্যদিকে প্রেমময় নারীর চিরন্তন প্রতীক। বনলতা_সেন কবিতায় বনলতার কবির জীবনের কিসের প্রতীক হিসেবে এসেছে? শান্তির প্রতীক হিসেবে এসেছে। এই কবিতাটি কোন ছন্দে রচিত? মিশ্রকলাবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দে রচিত। বনলতা_সেন কবিতার প্রথম চরণ কি? হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। বনলতা_সেন কবিতার শেষ চরণ কি? থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা_সেন। কিংবা তোমাদের কিন্তু কবিতার লাইন দিয়েও বলতে পারে যে এটি কোন কবিতার লাইন, রচয়িতার নাম কি বা কবির নাম কি, এরকমভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে। তো কবিতাটা একবার যদি তোমরা পড়ে রাখো তাহলে কিন্তু চিনে যাবে। তোমাদের মাত্র তিনটে কবিতাই আছে, তো সেই কবিতাগুলো একটুখানি একবার রিডিং দিয়ে রাখলেই কিন্তু একবার দুবার পড়লেই বুঝতে পারবে যে কোন লাইনটা কোন কবিতার লাইন। বনলতা_সেন কবিতায় কবি কতদিন ধরে পথ হাঁটছেন? হাজার বছর ধরে। এই কবিতায় কবি হাজার বছর ধরে কোথায় পথ হাঁটছেন? পৃথিবীর পথে। এই কবিতায় হাজার বছর ধরে পথ হাঁটাকে কবি কোন অর্থে ব্যবহার করেছেন? ব্যক্তির জীবনের পরিভ্রমণ অর্থে, মানে জীবন জুড়ে যে মানুষের ভ্রমণ সেটা। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, কবি কোন অর্থে ব্যবহার করেছেন? নীরবে নিভৃতে জীবনের শেষ মুহূর্ত আগমনের বিষয়কে ইঙ্গিত করেছেন। এই কবিতায় কবি পৃথিবীর কোন পথে হাঁটছেন? সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকার মালয় সাগরে।
এই কবিতায় কবি কত দূরে ছিলেন? অন্ধকার বিদর্ভ নগরে। এই কবিতায় কবির অবস্থা কেমন বলে উল্লেখ করা হয়েছে? তিনি ক্লান্ত প্রাণ এক। এই কবিতার মতে কবি কোথায় ছিলেন? বিম্বিসার অশোকের অন্ধকার ধূসর জগতে। এই কবিতায় কবি ক্লান্ত কবির চারপাশে কি বিরাজ করে? চারিদিকে জীবনের সমুদ্র সফেন। এই কবিতায় কবিকে দুদণ্ড শান্তি দিয়েছিল কে? নাটোরের বনলতা সেন। এই কবিতায় কবি বনলতার চুল কেমন বলে আখ্যায়িত করেছেন বা চুলকে কিসের সঙ্গে তুলনা করেছেন? অন্ধকার বিদিশার নিশা। নিশা মানে যে রাতের অন্ধকার সেটা। এই কবিতায় কবি বনলতার মুখ কেমন বলে মন্তব্য করেছেন? শ্রাবস্তির কারুকার্য। বনলতা সেন কবিতায় হাল ভেঙে দিশা হারিয়েছে কে? নাবিক। নাবিক কোথায় হাল ভেঙে দিশা হারায়? অতিদূর সমুদ্রের গায়ে। কবিতায় কোন দ্বীপের কথা বলা হয়েছে? দারুচিনি দ্বীপ। বনলতা সেন কবিতায় কবি দারুচিনি দ্বীপের ভিতর কেমন দেশ দেখেছেন? সবুজ ঘাসের দেশ। বনলতা সেনের চোখের পাখির নীড়ের সাথে কেন তুলনা করা হয়েছে? কবিতার চোখের শান্ত নীরবতা এবং প্রশান্তির আশ্রয় খুঁজে পাওয়ার জন্য এমন বলেছেন। এতদিন কোথায় ছিলেন উক্তিটি কে কাকে করেছে? বনলতা সেন কবিকে করেছেন। এই কবিতায় পাখির নীড়ের মতো চোখ তুলে তাকায় কে? নাটোরের বনলতা সেন। বনলতা সেন কবিতায় সমস্ত দিনের শেষে সন্ধ্যা আসে কিভাবে? শিশিরের শব্দের মতো। শিশিরের শব্দের মতো কি আসে? সন্ধ্যা আসে। এই কবিতায় ডানার রৌদ্রের গন্ধ কে মুছে ফেলে? চিল। কবিতায় পাণ্ডুলিপি কখন আয়োজন করা হয়? পৃথিবীর সব সব রং মুছে গেলে। কবিতায় কবি গল্পের তরে কি ঝিলমিল করে? জোনাকিরা। এই কবিতায় সব পাখি ঘরে ফিরলে, সব নদী জীবনের লেনদেন শেষ করলে আর কি অবশিষ্ট থাকে বা কি বাকি থাকে? অন্ধকার এবং বনলতা সেনের মুখোমুখি বসবার। এই কবিতায় কবি কোন কোন পৌরাণিক স্থানের কথা বলেছেন? সিংহল সমুদ্র, বিদর্ভ নগর, অশোকের ধূসর জগৎ। এই কবিতায় কোন কোন সাগরের নাম পাওয়া যায়? সিংহল সাগর এবং মালয় সাগর। সিংহল সমুদ্র কি? ভারতের দক্ষিণ পার্শ্বস্থ সমুদ্র। প্রাচীন লঙ্কা দ্বীপকে একসময় সিংহল বলা হতো, বর্তমানে এটি শ্রীলঙ্কা নামে পরিচিত। বিম্বিসার কে? প্রাচীন হর্ষ রাজবংশের প্রতিষ্ঠাতা, পাঁচশো পঁয়তাল্লিশ থেকে চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে তিনি রাজত্ব করেছেন। তার রাজ্যের নাম ছিল মগধ, বর্তমানে এই জায়গাটি রাজগীর নামে পরিচিত। অশোককে মৌর্য বংশের প্রতাপশালী রাজা, তিনি ছিলেন রাজা বিন্দুসারের পুত্র। বিদর্ভ কি? ভারতের বর্তমান মধ্যপ্রদেশের অন্তর্গত বিদর্ভ রাজ্যের প্রাচীন নাম। বিদিশা কি? বৌদ্ধ যুগের প্রাচীন সমৃদ্ধ নগরী বিদিশা। শ্রাবস্তি কি? প্রাচীন ভারতের একটি অপরূপ নগরী শ্রাবস্তি, দেউল ও ভাস্কর্যের কারুকাজের জন্য এ নগরী বিখ্যাত ছিল। সমুদ্র সফেন হলো ফেনাময় সমুদ্র। ডানার রৌদ্রের গন্ধ বলতে ব্যস্ততা ভরা কর্মজীবনের অবসাদ ও বিষণ্ণতাকে বোঝানো হয়েছে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা বলতে কবি এখানে বৌদ্ধ যুগের প্রাচীন সমৃদ্ধ নগরী বিদিশার রাতের অন্ধকারের সঙ্গে বনলতা সেনের চুলের সৌন্দর্যের তুলনা করেছেন। মুক্তা শ্রাবস্তির কারুকার্য বলতে প্রাচীন ভারতের একটি অপরূপ নগরী শ্রাবস্তির দেউল ও ভাস্কর্যের কারুকার্যের সঙ্গে বনলতা সেনের মুখশ্রীর তুলনা করেছেন। ধূসর অর্থ পাণ্ডুবর্ণ বা ছাই রং। এই কবিতার রংদূত শব্দ হলো ধূসর রং। এই কবিতায় ব্যবহৃত সফেন শব্দটি হচ্ছে বিশেষণ পদ। দুদণ্ড বলতে সামান্য মুহূর্ত বা কিছুক্ষণকে বোঝানো হয়েছে। নাবিক বলতে পোত চালক, নৌকা ও জাহাজ ইত্যাদি চালনা করার কাজ যিনি করেন তাকে বোঝানো হয়েছে। নীড় বলতে বাসা। এই কবিতায় কোন কোন শব্দগুলো ভিন্ন ভিন্ন দ্যোতনা আছে বাংলা ভাষায়? পাখি, নীড়, চোখ, সাগর। কবিতার পরিব্রাজক কোন পথে পরিভ্রমণ করেছেন? প্রাচীন ভারতের বণিকেরা যে পথ বেয়ে দ্বীপময় দক্ষিণ পূর্ব এশিয়ায় বাণিজ্য করতে যেতে, সেই পথ বেয়েই বনলতা সেন কবিতার পরিব্রাজক পৃথিবীর পথ পরিভ্রমণ করেছেন। কবিতায় সিংহল সমুদ্র বলতে বোঝানো হয়েছে দক্ষিণ শ্রীলঙ্কা সাগরকে। শিশিরের শব্দের মতন অর্থাৎ নিঃশব্দ নীরব অনুভূতি। এতদিন কোথায় ছিলেন এটা বনলতা সেন কবিকে বলেছেন। কারচুল বিদিশার নেশার মতো বনলতা সেনের। এই কবিতার হাল ভেঙে দিশা হারিয়েছেন নাবিক। এই কবিতায় পাণ্ডুলিপি আয়োজন করা হয় যখন পৃথিবীর সব রং মুছে যায়। বনলতা সেনের চোখকে কবি পাখির নীড়ের সঙ্গে তুলনা করেছেন। এই কবিতায় ব্যবহৃত বিখ্যাত উপমা কোনটি? পাখির নীড়ের মতো চোখ। এই হলো বনলতা সেনের প্রত্যেকটি লাইন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর।